আমাদের বাড়িতে ভালো মন্দ রান্নার মানেই হলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেটা আমাদের বাড়ির সবার ভীষণ ফেভারিট। তো আমাদের বাড়িতে এসেছিলো ছোটোখাটো একজন গেস্ট, তো তার জন্য আমি বানিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর বানিয়েছিলাম চিলি চিকেন আর বানিয়েছিলাম আমার পছন্দের একটা স্পেশাল চিকেন। আর এইভাবে তোমরা বাড়িতে নর্মাল অনুষ্ঠান বা ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখো, প্রথমে আমি চালটা নিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইসের। এরপর আমি চালটাকে দুবারের মতন ভালো করে ধুয়ে তারপর আমি চালের মধ্যে জল দিয়ে চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি প্রথমে বানিয়ে নিয়েছিলাম চিলি চিকেন। তো তার জন্য প্রথমে আমি চিকেনটা নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি আদার পেস্ট, দিয়ে দিয়েছি রসুনের পেস্ট, আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু লঙ্কার পেস্ট। এরপর আমি ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন একটু লবণ আর দিয়ে দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো 3 চামচের মতন কর্নফ্লোর। কর্নফ্লোরটা দিয়ে এরপর আমি ভালো করে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব। তো এই যে দেখো, চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর আমি এই দিকে আগের থেকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হলে তারপর আমি চিকেনের পিসগুলোকে দিয়ে একটু ফ্রাই করে নেব। এখানে চিকেনটাকে আমি হালকা হালকা লালচে লালচে করে ভাজবো। তো এই যে দেখো, চিকেনের একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেছে। চিকেনটা একটা সাইড যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি চিকেনটাকে উল্টে দিয়ে চিকেনের অপর সাইডটাও একটুখানি ভেজে নেব। আচ্ছা, এই সময় একটা কথা বলি, চিকেনটাকে কিন্তু একদম কড়া কড়া পকোড়ার মতন করে ভাজবো না, ঠিক আছে? শুধু কালারটা আসা অবধি একটু ভেজে নিতে হবে। তো এই যে দেখো, চিকেনটা ভাজা হয়ে গেছে। এরপর আমি চিকেনটাকে তুলে নেব। চিকেনটাকে তুলে নিয়ে এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু গোটা জিরে আর কয়েকটা গোটা গরম মশলা। এরপর আমি হালকা নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ কাটা। তারপর আমি এই দুটোকে ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না এই দুটো একটু নরম নরম হয়ে আসে। তো এই যে দেখো, যখন পেঁয়াজটার কালার একটু চেঞ্জ হয়ে যাবে, মানে একটু নরম হয়ে আসবে, এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটুখানি রসুন বাটা, আর এখানে আমি দিয়ে দিয়েছি একটুখানি লঙ্কা বাটা। আচ্ছা, লঙ্কাটা তোমরা যেমন খাবে সেই বুঝে দেবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু জিরে বাটা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিয়েছি হলুদ।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে আমি এই মশলাটাকে এই সব কিছুর সাথে একটুখানি কষিয়ে নিতে হবে। মশলাটার থেকে যখন তেল ছেড়ে আসবে এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিয়ে দিচ্ছি আমি এখানে চিলি সস। এখানে টমেটো সস যতটা দেবে, মানে ধরো 1 কাপ যদি দাও তাহলে হাফ কাপ দেবে চিলি সস। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি চিনি। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে এরপর 2 থেকে 3 মিনিটের মতন একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এই সময় চাইলে কিন্তু তোমরা ওর মধ্যে জল দিয়ে দিতে পারো। তো এখানে আমার গ্রেভিটা বেশি ছিল দেখে আমি জল দিইনি। আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু চিকেন মশলা। এরপর নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে আমি একটু সময়ের জন্য রান্না করে নিয়েছি। এই সময় কিন্তু চিকেনটা একটু টেস্ট করে নেবে। চিলি চিকেন একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো আমাদের চিলি চিকেন তৈরি হয়ে গেছে। এরপর আমি বানাবো মিক্সড ফ্রাইড রাইস। তো তার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে ঘি আর একটু রিফাইন তেল। এরপর আমি ওর মধ্যে আগে থেকে কেটে রাখা বিনস, গাজর আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ, আর এখানে আমি দিয়ে দিয়েছি একটুখানি চিনি। এরপর আমি এটাকে একটু ফ্রাই করে নেব। তো এখানে এই সবজিগুলোকে একদম পুরোপুরি ফ্রাই করব না, হালকা একটু বাকি থাকবে সেরকম অবস্থায় এইগুলোকে নামিয়ে নেব। এগুলো নামানো হয়ে গেলে এরপর আমি ফ্রাইড রাইসে দেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা চিকেন। আর চিকেনটাকে আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা চিংড়ি মাছ। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। লবণটা দিয়ে এরপর চিংড়ি আর চিকেনটাকে একটু ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না এর গায়ে হালকা হালকা একটু লালচে লালচে কালার চলে আসে। তো এই যে দেখো আমাদের চিকেনটা আর চিংড়ি মাছটা ফ্রাই হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে নিয়ে এরপর আমি ওর মধ্যেই ডিম ভেজে নেব। তো এখানে দেখো আমি দুটো ডিম দিয়ে দিয়েছি। এরপর ওর ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। লবণটা দিয়ে এরপর ডিমটাকে যেমন আমরা ঝুরি ভাজা করি তো সেরকমভাবে একটু ভেজে নিতে হবে। তো দেখো ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ডিমটাকে নামিয়ে নিয়ে তারপর আমি এই দিকে একটা হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি। আর ওর মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ। তো এখানে একটু বেশি করে লবণ দিয়ে দিতে হবে যাতে জলটা একটু নোনতা নোনতা হয়। এরপর ওর মধ্যে দুটো তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে জলটাকে ফুটতে দেবো। জলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন যেই চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটার থেকে জলটা ঝরিয়ে নিয়ে এরপর আমি ভাতটাকে একটু হতে দেবো। তো এই যে দেখো এখানে চালটা প্রায় 60%-এর মতন হয়ে এসে এরকম অবস্থায় যখন আসবে তখন আমি রাইসটাকে নামিয়ে নেব। এরপর আমি একটা বড় পাত্রের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আমি ঘি।
ঘিটা দিয়ে ঘিটাকে একটু চারপাশে লাগিয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো রাইসটা। আচ্ছা, এই একই পদ্ধতিতে কিন্তু তোমরা বেশি করে মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে নিতে পারো, তাহলে একটা মানে ভাতের দানাও ভাঙবে না আর একদম ঝরঝরে হবে। তো এই যে দেখো, কিছুটা রাইস দিয়ে এরপর আমি যেই সবজিটাকে ভেজে নিয়েছিলাম সেই সবজিটা, তারপরে ডিম, চিংড়ি, আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটুখানি চিকেন মশলা, আর আমি দিয়ে দিচ্ছি একটু চিনি, আর এখানে আমি দিয়ে দিয়েছি একটুখানি ঘি। এরপর আমি ওর ওপর থেকে আবার দিয়ে দেবো আমি রাইসটা। তো বাদ বাকি যে রাইসটা ছিল সেই রাইসটা দিয়ে এরপর আমি আবার ওর ওপর থেকে যে সবজিটা ছিল সেই সবজিটা দিয়ে দেবো, দিয়ে দেবো ডিম, চিংড়ি সব কিছু, আর দিয়ে দেবো একটুখানি বেশি করে ঘি। আর এখানে যে চিকেন মশলাটা যেটা আমি চিকেনে ইউজ করেছিলাম, তো সেটাও আমি ওর ওপর থেকে দিয়ে দেবো। এরপর আমি ওর মধ্যে চিনি দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে 2 মিনিটের মতন একটুখানি গ্যাসটা জোর করে দিয়ে তারপরে আমি ঢাকনা বন্ধ করে দেবো। তারপরে ঢাকনাটা সরিয়ে নিয়ে এরপর আমি গ্যাসটা একটু কম করে নিয়ে এরপর ফ্রাইড রাইসটাকে এইভাবে হালকা হাতে একটু মিশিয়ে 2 মিনিটের মতন একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। 2 মিনিটের মতন নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের মিক্সড ফ্রাইড রাইস একদম তৈরি হয়ে যাবে। তো এইভাবে তোমরা একবার মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়ে দেখবে, ভীষণ তাড়াতাড়ি হয়েও যায় আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো রেসিপিগুলো ভালো লাগলে ট্রাই করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতন তাহলে টাটা।